আপনাদের ছাদ বাগানে যদি একটা অ্যালোভেরা গাছ থেকে থাকে তাহলে তো আপনি খুবই ভাগ্যবান, আর যদি না থাকে অবশ্যই একটা লাগিয়ে নেবেন, খুবই উপকারী একটা জিনিস। এই অ্যালোভেরা দিয়ে আজকে একটা চুলের যত্নের জন্য রেমেডি বানিয়ে আপনাদের শেখাবো। আমার যেহেতু চুল নাই, সেহেতু আপনাদের যাতে অকালে চুলগুলি ঝরে পড়ে না পড়ে যায় সেজন্য একটা রেমেডি আমি বানিয়ে দেখাবো। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এটা করব। এটা হচ্ছে প্রথমে অ্যালোভেরা নিব, তারপর নিয়ে নিব হচ্ছে গিয়ে আদা, এক টুকরো আদা, আট দশটা নিম পাতা, আর লাগবে হচ্ছে গিয়ে আমাদের নারকেল তেল। খুবই পিওর নারকেল তেল হলে খুব ভালো হয়, আপনার কাছে যেটা পাওয়া যায় সেটা দিলেও অবশ্য হবে। এটা প্রথমে করতে হবে কি, অ্যালোভেরাগুলি কি সুন্দর করে ধুয়ে এভাবে ব্লেন্ডারে নিয়ে আপনারা পেস্ট করে নেবেন। পানি দেওয়ার দরকার নেই, ছিলকা সহই দিবেন, সাইড টাইট কিছু কাটার দরকার নাই। আর আদাটারে গ্রেট করে নেবেন। গ্রেট করে নেওয়ার পরে চলে যাব চুলায়। আদাটা এইভাবে সিম্পলি গ্রেট করে নিলেই হবে, আর তেমন কিছু ঝামেলার একটা জিনিস না। খুবই হালকা আঁচে একটা এই পেস্টটা বসাই দিব একটা পাতিলে। চুলার আঁচটা কিন্তু খুবই অল্প থাকবে, কোনো হাই হিটে দেওয়া যাবে না, খুবই লো হিটে এইটা করতে হবে। তো এটা দিলে চুল মাথা ঠান্ডা থাকে, চুল পড়া বন্ধ হয়। আর কি কি হয় সেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব আরেকদিন। তো এটা প্রথমে একটুখানি গরম হলে দিয়ে দিব আদা, তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে নারকেল তেল, শেষ পর্যায়ে দিব হচ্ছে নিম পাতাগুলি। তো এখানে নারকেল তেল বেশ খানিকটাই দিতে হবে, যেহেতু একটা রেমেডি এটা আপনাকে আপনারা বানায় সুন্দর করে সংরক্ষণও করতে পারবেন। এখানে আমার কাছে কম ছিল তাহলে দিলাম, আমি আবার তেল আনে আরও অনেকগুলি তেল দিছি এটার মধ্যে। এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে নিম পাতাগুলিও। এই যে নিম পাতাগুলি দিয়ে এটাকে সুন্দর করে সাত আট মিনিট জাল দিলেই হবে, লো হিটে, খুবই লো হিটে। এটা হাই হিটে দেওয়া যাবে না, আমি বারবার আপনাদের বলতেছি এটা হাই হিটে দেওয়া যাবে না। তো এটা এভাবে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে জাল করে নিতে হবে। তারপরে দেখবেন যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এটা হয়ে যাবে। আট দশ মিনিট আপনারা ঘড়ি দেখে করলেই হবে। তো এই যে দেখেন এটার লুকটা কেমন আসছে। তারপরে এটাকে সুন্দর মতো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন আর বয়মে ভরে নেবেন। আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে আপনারা মাথায় দিতে পারেন। তুলা দিয়ে দিতে পারলে খুবই ভালো, যেহেতু অ্যালোভেরার পানিগুলি আছে সেহেতু তুলা দিয়ে দিতে পারলে খুবই ভালো হবে, না দিলে হাত দিয়েও দেওয়া যাবে। তো এটা হচ্ছে একটা সুন্দর রেমেডি। আমার অনেক লম্বা বড় চুল ছিল, আমার চুলগুলি অকালেই পড়ে গিয়েছে। তো আপনাদের সবার উপকারের জন্য আমি এটা আসলে মেক করলাম আর এবং ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর আপনারা ব্যবহার করেও জানাতে পারেন এটা কেমন লাগলো।
এভাবে আপনারা তুলার মধ্যে নিয়ে নেবেন। তুলার মধ্যে নিলে খুবই ভালো হবে, কারণ যেহেতু অ্যালোভেরার পানিটা আছে, তুলার মধ্যে নিলে পানিটাও চলে আসবে।
এভাবে সুন্দর বিলি কেটে কেটে চুলের মধ্যে গোড়ার মধ্যে দিবেন। পুরা মাথার স্ক্যাল্পে এটা লাগাতে হবে। এক সপ্তাহ লাগাইলে আপনারা এইটার রেজাল্টটা বুঝতে পারবেন। চুল লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে, উকুন টুকুন খুশকি টুসকি থাকলে সব চলে যাবে, আর মাথাটা ঠান্ডা থাকবে।